হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম স্পেশাল ছোলার ডাল ডিমের রেসিপি নিয়ে। তো আগেকার দিনে এই রান্নাটা খুবই প্রচলিত ছিল, খুবই এই রান্নাটা হতো। তো এখন প্রায় সবাই ভুলে গেছে। এই রান্নাটা খেতে কিন্তু দারুণ মজার লাগে। তো ছোলার ডাল দিয়ে আমি আজকে করব ডিম কারির রেসিপি। তো দেখুন, আমি এক সাইডে ছোলার ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো আপনাদের সাথে দেখাবো, পুরোটাই শেয়ার করব। তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে গরম করে এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, যেমন ডিম রান্নার জন্য কাটা হয়। তো পরিমাণ মতো আলুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু লাল করে ভেজে নেব আলুটাকে। তো এই রান্নাটা খেতে খুবই মজার লাগে আর খুবই সিম্পলভাবে রেডি হয়ে যায়। তো আলুটা ভালোভাবে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে এবার ভালো করে ভাজা করে নিচ্ছি। একটু ঢাকনা বন্ধ করে রেখে দেবো যাতে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন, আমি এখানে এক বাটি পরিমাণ ডাল নিয়েছি, দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছিলাম। এখানে লবণ হলুদ কিছু অ্যাড করিনি। তো ডালটা সিম্পলি সেদ্ধ করে নিয়েছি। আমি 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম এমনি নর্মাল পানিতে। তারপরে ভিজিয়ে রেখে এবার আমি সেদ্ধ করে নিয়েছি। সিম্পলি সেদ্ধ করেছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আলুটা আমি একবার মাঝে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে দুদিকটা সুন্দরভাবে কুক হয়। আবার ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি। এবার খুবই সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। তো এবার আমি তুলে নেব। তো সুন্দরভাবে দেখুন দুদিকটা লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি সম্পূর্ণ আলুগুলো। তো আমি আরও কিছুটা পরিমাণে তেল আমি এখানে অ্যাড করে দিচ্ছি ডিমের কারিটা বানানোর জন্য। তো প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি 8 টুকরো তেজপাতা, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ। তো পেঁয়াজগুলো আমি একটু ছোটো করে কুচি করে নিয়েছি। তো পরিমাণ মতো পেঁয়াজটা দিয়ে এবার তেলেতে একটু ভালো করে লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের কাঁচামরিচ দেবো আমি একটু নাড়াচাড়া করে। কাঁচামরিচটা আমি দুভাগে ভাগ করে দিয়ে দিচ্ছি, অনেকটা পরিমাণে বড়, তার জন্য আমি এইভাবে 4 টুকরো করে দিয়েছি। তো একদমই লাল করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি আমি। তো ডিমের অমলেট বানানোর জন্য আমি এখানে একটা বলের মধ্যে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে একটু মেখে নেব। তারপর 4টে ডিম আমি অমলেট করব। তো দেখুন পেঁয়াজের কালার চলে এসেছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চামচের একটু বেশি, মানে বড় চামচের। যে পেঁয়াজের কালারটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো সবসময় চেষ্টা করবেন একটু তেলের মধ্যে লঙ্কা অ্যাড করার। তারপরে আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো আমি অ্যাড করব। 1 চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলা 1 চামচ করে দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা না ধরে যায়। দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলা থেকে দেখুন তেলটা উঠে আসছে, তো দেখে বুঝতে পারছেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি এখানে দুটো টমেটোর পেস্ট করেছিলাম, তো সেই টমেটোটা আমি এবার অ্যাড করে দেবো। তো টমেটোটা দিয়ে আমি কিছুক্ষণ 1 থেকে 1.5 মিনিট মতো কষিয়ে নেব। তো দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি, আমি অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি। একটু রেখে দেবো 1 থেকে 1.5 মিনিট মতো, একদম স্লো মিডিয়ামে। তো তারপরে ফিরে আসছে দেখুন। তো মশলাটা আর একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। দিয়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলার ডাল। আলুটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে ছোলার ডালটা আমি অ্যাড করে দিচ্ছি। তো দেখুন আমি কিছুক্ষণ এইভাবেই কষিয়ে নেব ডাল এবং আলুটা দিয়ে। তারপর অল্প একটু পানি অ্যাড করেছি, দিয়ে আমি ঢাকনা বন্ধ করে রেখে দেবো 1 থেকে 1.5 মিনিট মতো। তো সম্পূর্ণ আমার আলু, ছোলার ডাল এবং গ্রেভি একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। তো কালারটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তো দেখেই বুঝতে পারছেন খেতেও অনেক টেস্টি হবে। তো আলুগুলো দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ডালটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি পানি অ্যাড করব। তো পরিমাণ মতো পানিটা দিয়ে আমি এবার ঝোলটাকে ফুটার জন্য এক সাইডে বসিয়ে দেব। 1 থেকে 1.5 মিনিট মতো ঝোলটাকে আমি ফুটিয়ে নেব ডিমের কারির জন্য। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি অমলেটটা বানানোর জন্য। তো ভালোভাবে ফ্রাই প্যানটা গরম করে নিচ্ছি আমি। তারপরে পরিমাণ মতো তেল অ্যাড করে দেবো। তো পরিমাণ মতো তেল আমি অ্যাড করে দিচ্ছি। তো তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে 4টে ডিম আমি এখানে অমলেটের জন্য দেখুন রেডি করে রেখেছি। একটু গাঢ় করেই আমি করব অমলেট, মানে অমলেট করে কারি করলে খুবই ভালো লাগে খেতে, যদি একটু মোটা করে বানানো যায়। তার জন্য দেখুন আমি 4টে ডিমের অমলেট বানিয়ে নিচ্ছি। একটু আপনারা এরকমভাবে সুন্দর একটা শেপ দিয়ে নেবেন। তো এবার দেখুন এক সাইডটা আমি কিছুক্ষণ এইভাবেই হতে দেবো, যেন সুন্দরভাবে নিচেটা পুড়ে যায়। সাইড থেকে কিছুটা তেল অ্যাড দিয়ে দিলাম আমি। তো এরকমভাবে একবার চার সাইডটা আমি গোল করে দেবো, দেখুন ডিমটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমি চার সাইডটা এরকম সুন্দর করে একবার গোল করে নিচ্ছি। তারপর ডিমটাকে আমি উল্টে নেবো। তো দেখুন সুন্দরভাবে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এতটুকু কিন্তু ছিঁড়ে যায়নি।
No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
তারপরে আমি দেখুন 4টে ভাগে ভাগ করবো, আমি বেশি পিস করবো না।
I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
মাঝখান দিয়ে এরকম দুটো ভাগে ভাগ করে তারপরে এরকম আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি।
And on and on we'll go, through the wastelands, through the highways, and
তো 4টে ডিম আমি এরকমভাবে সুন্দরভাবে পিস করে নিচ্ছি। তারপরে ঝোলটা আমি একদম এটার ঝোলটা খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে একটু গরম মশলা অ্যাড করছি। ঝোলটা দেখুন আমি এতটাই রেখেছি, এটা অমলেটটা দেওয়ার পর অনেকটা পরিমাণে টেনে নেবে, তখন অনেকটা গাঢ় হয়ে যাবে। তার জন্য আমি এবার ভেজে রাখা ডিমগুলো এবার গ্রেভি মানে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এক এক করে সমস্ত ডিমগুলোকে আমি দিয়ে দেবো।
And we'll grow in number, Fueled by them to see the horizon, turn us to
একটু লাল করেই ভেজে নিয়েছি আমি ডিমগুলো।
and we'll grow in
তো আমি সমস্ত ডিমগুলোকে এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ এভাবে ঢাকনা বন্ধ করে আমি ফুটিয়ে নেব 1 থেকে 1.5 মিনিট মতো। তো তারপরে আমি ফিরে আসছি। দেখুন তো কত সুন্দর ডিমের কারি, ছোলার ডাল দিয়ে ডিমের এই কারির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা শেষ করবেন। তো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।